সামনেই আচ্ছা অনেক মানুষ এসেছেন এত গরমের মধ্যেও সবাই কষ্ট করে এসেছেন তার জন্য সবাইকে অনেক থ্যাঙ্কস এন্ড আমি পাচ্ছি যারা अवार्ड দিচ্ছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং যারা আমাকে আসলে অন্তরা বানিয়েছে ব্যাচেলর পয়েন্টের অন্তরা যাদের জন্য আমি আসলে অন্তরা হয়েছি अवार्ड পাচ্ছি আমার অডিয়েন্স তাদেরকে আসলে কি বলবো তাদের জন্যই আমি আজকে অন্তরা অ্যান্ড তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা তাদের জন্য আমার জার্নালিস্ট ভাইরা যারা এখানে আছেন প্লিজ একটু আমাদেরকে সময় দিয়েন আমরা যেন একটু করতে পারি আপনাদেরকে আমরা সময় দেবো ডোন্ট ওয়ারি অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন আর প্রাণ গুঁড়া মশলাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য মানে এরকম একটা প্রোগ্রামের সাথে থাকার জন্য আর যারা এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করেছেন তাদেরকেও অশেষ ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ আমাকে সবাই দোয়ায় রাখবেন থ্যাংক ইউ